ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহোর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। আজ না হয় কথা থাক, লুকোনো অনুতাপে না কিছু।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নরসিংদীর একটি ভাইরাল পার্কের সাথে পরিচয় করে দিব, যেখানে আপনারা যেতে পারবেন নরসিংদীর শাহপ্রতাপ স্ট্যান্ড থেকে রিক্সা বা অটো করে 40 থেকে 50 টাকা ভাড়া দিয়ে। তো আমি আর আমিনুল আমরা দুইজন গিয়েছিলাম মাধবদী থেকে 100 টাকা দুইজনে রিক্সা করে ভাড়া দিয়ে সেই ভাইরাল পার্কে। মাধবদী বা শাহপ্রতাপ এসে যদি আপনারা বলেন যে আপনারা নাগরিয়া কান্দি ব্রিজে যাবেন অথবা নাগরিয়া কান্দি পার্কে যাবেন, তাহলে কিন্তু এখানে ওনারা নিয়ে আসবে। কারণ এই ব্রিজে আসার পরেই কিন্তু আপনারা এখানে অনেকগুলো পার্ক দেখতে পারবেন। প্রত্যেকটা পার্কই কিন্তু এখানে অনেক সুন্দর। তো আমি গিয়েছিলাম যে পার্কে, সেই পার্কটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা কিন্তু নাগরিয়া কান্দি পার্ক বা নাগরিয়া কান্দি ব্রিজে আসার কথা বললে কিন্তু আপনাদেরকে এখানে ওনারা নিয়ে আসবে, রিক্সা বা অটোতে আপনারা আসতে পারবেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম স্বপ্নচুয়া গার্ডেনে। স্বপ্নচুয়া গার্ডেনে আসার পর এখানে টিকিট দেখলাম মাত্র 30 টাকা। তো আমি 30 টাকা দিয়ে টিকিট কিনে স্বপ্নচুয়া গার্ডেনে ঢুকে গেলাম। এখানে আসার পর একটি সাইনবোর্ডে লেখা দেখতে পেলাম, ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা। ভিতরে ঢুকার পরই দেখতে পেলাম মাথার উপরে প্রচুর পরিমাণ ছাতা দিয়ে সাজানো হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে এবং দুই পাশে ফুলের বাগান দিয়ে সাজানো হয়েছে। সবগুলা ফুল কিন্তু ন্যাচারাল, একদম অরিজিনাল ফুল এইগুলা। তো আমার কাছে খুব ভালো লাগছিল, আপনাদের কাছেও কিন্তু খুব ভালো লাগবে। এখানে দেখলাম সবাই আসে, ছবি তুলছে এবং অনেক আনন্দ করছে। দেখুন কি পরিমাণ ছাতা এবং ফুল এখানে দেখা যাচ্ছে। আপনারা আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই সম্পূর্ণ পার্কটাই কিন্তু ছাতা এবং ফুল দিয়ে সাজানো হয়েছে। আপনারা এই পার্কের যেদিকে তাকাবেন সেদিকেই শুধু ফুল আর ছাতা দেখতে পারবেন। আসলে ফুল আর ছাতা মিলে আসলেই এই পার্কটাকে অনেক সুন্দর করে তুলেছে। আপনাদের কাছে আসলে কিন্তু এই পার্কে অনেক ভালো লাগবে।
পার্কের ভিতরে দেখলাম একটি দোলনা রয়েছে, আপনারা চাইলে এই দোলনায় দুলে মজাও করতে পারবেন। আমার কাছে এই দোলনায় দুলতে খুবই ভালো লাগছিল এবং অনেক আনন্দ পাচ্ছিলাম। আবার অনেকে দেখছিলাম এই দোলনায় বসে দুলছিল এবং ছবিও তুলছিল। পার্কের একদম লাস্টে গিয়ে দেখলাম এখানে একটি খাবারের রেস্টুরেন্ট রয়েছে। তো আমরা চলে গেলাম এই খাবারের রেস্টুরেন্টের ভিতরে। খাবারের রেস্টুরেন্টের ভিতরে আসার পর দেখলাম ওইখানেও আরও অনেক বেশি সুন্দর। দেখুন বন্ধুরা, কি ছোটো ছোটো ঘর এবং এটার ভিতরে সবাই খাবার খাচ্ছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। খুবই ভালো লাগছিল এই ঘরগুলা দেখে। তারপর দেখলাম এই খাবারের ঘরের সাইডে উপরে উঠার সিঁড়ি রয়েছে। তো আমি উঠে গেলাম উপরে, দেখতে চাইলাম যে এখানে কি আছে। ওইটার উপরে উঠার পর দেখলাম এখান থেকে পুরো পার্কটা দেখা যাচ্ছে এবং আরও বেশি সুন্দর লাগছে। এই পার্কটার সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এই পার্কে ঘুরে যেতে পারবেন। তাছাড়াও আপনারা যদি নাগরিয়া কান্দি ব্রিজে আসেন, আসার পরেই কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলা পার্ক আছে। এই পার্ক থেকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর এখানে পার্ক রয়েছে। আপনারা চাইলে ওইগুলা পার্কও দেখে যেতে পারেন।